গুড ইভিনিং বন্ধুরা, আজ 21 অক্টোবর মঙ্গলবার। আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, বাড়ির সীমানা নির্ধারণ নিয়ে ঘটে গেল এক ভয়ঙ্কর ঘটনা। দুই পক্ষের মারপিটে প্রাণ হারালেন এক বৃদ্ধ। ধারালো অস্ত্রের আঘাতে ঘটনাস্থলেই মৃত্যু ঘটে আফাস আলী চৌধুরী নামের এক বৃদ্ধ ব্যক্তির। ঘটনা সংঘটিত হয় মঙ্গলবার সাত সকালে কাছাড়ের বরখলার সোনাপুরে। এই ঘটনা নিয়ে টানটান উত্তেজনা বিরাজ করছে গোটা এলাকায়। পরিস্থিতি শান্ত করতে ছুটে আসে পুলিশ বাহিনী। জানা যায়, রাস্তার সীমানা নির্ধারণ নিয়ে বাধা আপত্তিতে শুরু হয় বাকবিতণ্ডা। এক সময় উত্তেজিত হয়ে নাসিমুদ্দিন ডিলাই সহ অন্যান্যরা আচমকা আক্রমণ করে আশাফুদ্দিনের উপর। এতে একসময় উত্তেজিত হয়ে নাসিমুদ্দিন চৌধুরী শাবল দিয়ে সরাসরি আফাসের মাথায় আঘাত করে। তখন মাটিতে লুটিয়ে পড়েন আফাস। এরপর তার দুই ছেলে দেখতে পান, তারা পৌঁছালে তাদের উপরও আক্রমণ করে নাসিমরা। হাল্লা চিৎকার শুনে আশেপাশের লোকজন ছুটে আসেন। মুহূর্তের মধ্যে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন বাঙ্গারপাড় ফাঁড়ির ইনচার্জ গোবিন্দ শীল সহ পুলিশ বাহিনী। ঘটনাস্থলে পৌঁছার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এরপর বরখলার নবাগত ওসি দেবানন্দ দাস এবং সার্কল ম্যাজিস্ট্রেট রবার্ট ট্রলার ঘটনাস্থলে ছুটে আসেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা অথবা পিএম কিষাণ যোজনার হিতাধিকারীরা সাবধান, এবার টাকা পাবেন না হাজার হাজার কৃষকরা। জানা গেছে, পিএম কিষাণ তালিকায় অনেক এমন কৃষক রয়েছেন যারা ভুয়ো কৃষক। তাদের কৃষি জমি নেই, তবুও তারা পিএম কিষাণের হিতাধিকারী হিসাবে তালিকায় রয়েছেন। এবার তাদের নাম কাটা যাবে তালিকা থেকে। সরকার ইতিমধ্যেই এই ব্যবস্থা গ্রহণ করেছে। যারা প্রকৃত কৃষক তাদেরই দেওয়া হবে পিএম কিষাণের 21তম কিস্তির 2000 টাকা। তবে যারা ভুয়ো কৃষক তাদের নাম কেটে ফেলা হবে, তারা পাবেন না টাকা। উল্লেখ্য, শীঘ্রই আসছে পিএম কিষাণের 21তম কিস্তির টাকা। ইতিমধ্যে দেশের 4টি রাজ্যের কৃষকরা 21তম কিস্তির 2000 টাকা পেয়ে গেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে এবার ডবকায় হবে সবচেয়ে বড় উচ্ছেদ অভিযান। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই কঠোর হয়েছে প্রশাসন। হঠাৎই নোটিশ পেয়ে উচ্ছেদিতদের হাহাকার, বেঁধে দেওয়া হয়েছে ডেডলাইন। এদিকে সময়সীমা বৃদ্ধির জন্য কেঁদে কেঁদে আবেদন জানাচ্ছেন বেদখলকারীরা। জানা গেছে, মাত্র 15 দিনের সময়সীমা দেওয়া হয়েছে তাদের। ঘরে ঘরে গিয়ে নোটিশ দেওয়া হচ্ছে।
এ নিয়ে উচ্ছেদিতরা জানিয়েছেন, মাত্র 15 দিনের মধ্যে তারা কোথায় গিয়ে বাসস্থান গড়বেন। এদিকে ডবকায় উচ্ছেদ অভিযান নিয়ে মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই বুলডোজার নিয়ে তৈরি হয়েছে প্রশাসন। হঠাৎই উচ্ছেদ অভিযান শুরু হবে ডবকায়। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের জিও ট্যাগিংয়ের সময়সীমা বৃদ্ধি করা হলেও আওয়াজ প্লাস অ্যাপ খুলছে না। গত 2 দিন ধরে আপ্রাণ চেষ্টা করা সত্ত্বেও কোনো অবস্থায় অ্যাপ খুলে জিও ট্যাগিং করা সম্ভব হচ্ছে না, যার দরুন জেলার হাজার হাজার কাঁচা ঘর থাকা গরিব মানুষ বঞ্চিত হওয়ার পথে। এ নিয়ে চরম বিপদে পড়েছেন গৃহহীন গরিব মানুষ। গতকাল হাইলাকান্দিতে এক সাংবাদিক সম্মেলনে এই বিষয়ে মুখ্যমন্ত্রী, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী এবং হাইলাকান্দির জেলায়ুক্তের দৃষ্টি আকর্ষণ করেছেন বাঙালি স্টুডেন্ট অ্যান্ড ইউথ ফোরামের জেলা সভাপতি সালিমুদ্দিন বরবুইয়া। তিনি বলেন, 22 অক্টোবর পর্যন্ত পিএমওয়াই গড়ের জিও ট্যাগিং সময়সীমা বৃদ্ধি করা হলেও গত 2 দিন ধরে শুধুমাত্র হাইলাকান্দি জেলায় আওয়াজ প্লাস অ্যাপ খুলছে না কেন? দীপাবলিতে প্রতি বছরের মতো এবারও বিভিন্ন নির্দেশনা ছিল, ছিল নানা নিষেধাজ্ঞাও। কিন্তু সব কিছুকে বুড়ো আঙ্গুল দেখিয়ে সোমবার দীপাবলি তথা কালী পুজোয় শব্দবাজির তাণ্ডব চলেছে গোটা শিলচর জুড়ে। এতে শহরে পাল্লা দিয়ে নেমেছে বাতাসের মানও। অর্থাৎ প্রশাসনের যাবতীয় নির্দেশনা এবার থেকে গেল কাগজে কলমে। বাজি পুরানোর প্রতি পুলিশের নজরদারি ছিল, আগাম ঘোষণা দিয়ে নজরদারি চালানো হয়েছে। এমনকি দীপাবলির আগের দিন পর্যন্ত বিভিন্ন এলাকায় ধরপাকড়ও হয়েছে। তারপরও বাজি পুরানোয় এবারও তেমন কোনো হেরফের হয়নি। গতকাল কালী পূজা এবং দীপাবলির বিকেল 3টা 4টা পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণেই ছিল, কিন্তু সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে শব্দর দাপটও বাড়তে থাকে। শিলচর শহরের উত্তর থেকে দক্ষিণে বিকট শব্দে ফেটেছে বাজি, যা অনেক ক্ষেত্রেই নির্দিষ্ট ডেসিবলের থেকেও বেশি। তবে শহরের উপকণ্ঠে হাই ডেসিবল বাজি পুরানোর মাত্রা বেশি ছিল। শহরের আবাসিক এলাকা অম্বিকাপট্টি থেকে শুরু করে Shillongpatti, Premtala, central road, club road, trunk road, আবার অন্যদিকে হাসপাতাল রোড, রাঙ্গিরখাড়ি লিংক রোড, রংপুর ইত্যাদি প্রায় প্রতিটি এলাকায় পালা করে লাগাতার সন্ধ্যা থেকে রাত পর্যন্ত বাজি পুড়েছে। এক্ষেত্রে শিলচর জানিগঞ্জ তথা জানিগঞ্জ সংলগ্ন কালীবাড়ি চর এলাকায় শব্দ দানবের তাণ্ডব ছিল সবচেয়ে বেশি। আবার পাকিস্তানে হামলা করল তেহরিকি তালিবান অথবা টিটিপি। ওই হামলার ফলে বেশ কয়েকজন পাকিস্তানি জওয়ানের মৃত্যু হয়েছে বলে জানা যায়। পাশাপাশি আহত হয়েছেন অন্তত 15 জন জওয়ান।
পাল্টা পাকিস্তান সেনার গুলিতে ৮ জন জঙ্গির মৃত্যু হয়েছে। গতকাল খাইবার পাখতুনখোয়া প্রদেশের ডেরা ইসমাইল খান জেলার দারাবান এলাকার ঘটনা। সেখানে একটি গ্যাস পাইপলাইন প্রকল্পে ওই পাক সেনা জওয়ানরা মোতায়েন ছিল। পাক প্রশাসনের তরফে জানানো হয়েছে, জঙ্গিদের নিশানা ছিল ওই গ্যাস পাইপলাইন প্রকল্প। ওই প্রকল্প হলে খাইবার পাখতুনখোয়া এলাকার অনেক মানুষের কর্মসংস্থান হবে। এসব কারণেই প্রকল্পটি বন্ধ করতে চায় জঙ্গিরা, এমনটাই দাবি পাক প্রশাসনের। গতকাল হঠাৎ সেখানে নিরাপত্তা বাহিনীর কনভয়ে হামলা চালায় টিটিপি। জওয়ানরা কিছু বুঝে ওঠার আগেই শুরু হয় গুলি বৃষ্টি। পাল্টা গুলি চালায় পাক সেনাও। দীর্ঘ সময় ধরে দুই পক্ষের গুলির লড়াই চলে। এরপর আহত জওয়ানদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। পরিস্থিতি সামাল দিতে পাক সরকার বিপুল সংখ্যায় নিরাপত্তা বাহিনী মোতায়েন করেছে ওই এলাকায়। লক্ষ্মীপুর থানার দেওয়ান রাজবংশী বস্তিতে মারপিটের ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি। জান্ডিমুন্ডা খেলায় বাধা দেওয়ায় আক্রমণের শিকার হলেন স্থানীয় কুঞ্জবাবু রাজবংশী নামের এক ব্যক্তি। এ নিয়ে নিতাই রাজবংশীকে অভিযুক্ত করে গতকাল লক্ষ্মীপুর থানায় একটি মামলা দায়ের করেছেন কুঞ্জবাবু। জানা গেছে, রবিবার রাজবংশী বস্তিতে বসেছিলেন এক জুয়ার আসর। রাত 10:30 নাগাদ খেলায় বাধা দেন কুঞ্জবাবু, আর এতেই নিতাই চড়াও হন কুঞ্জবাবুর উপর। চেয়ার দিয়ে প্রহার করেন কুঞ্জবাবুকে, এতে তিনি আঘাতপ্রাপ্ত হন। পরে খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে ছুটে যায় লক্ষ্মীপুর পুলিশ, কিন্তু এর আগেই বন্ধ হয়ে যায় খেলা। পুলিশের হস্তক্ষেপে শান্তি হয় পরিবেশ, কিন্তু ধরপাকড়ের কোনো খবর নেই। প্রাথমিক তদন্তে ঠেলা ধাক্কার ঘটনা সামনে এসেছিল, তাই কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে জানিয়েছে পুলিশ। দীপাবলির পরেই দিল্লির বাতাসে দূষণের মাত্রা পৌঁছে গেল ভয়ঙ্কর পর্যায়ে। দূষণ নিয়ন্ত্রণ বোর্ডের তথ্য অনুযায়ী দিল্লির 38টি কেন্দ্রের মধ্যে 34টি কেন্দ্রেই বাতাসের মান ছিল রেড জোনে, অর্থাৎ খুবই খারাপ থেকে অত্যন্ত গুরুতর পর্যায়ে। সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ডের হিসেব বলছে, গতকাল বিকেল 4টায় দিল্লির গড় এয়ার কোয়ালিটি ইন্ডেক্স অথবা AQI ছিল 345, যা খুবই খারাপ শ্রেণীতে অন্তর্ভুক্ত। রাজধানীর দ্বারকা, অশোক বিহার, ওয়াজিপুর এবং আনন্দবিহার এলাকায় বায়ুদূষণ ভয়ঙ্কর পর্যায়ে পৌঁছেছে। এছাড়া আরও 30টি কেন্দ্রে তা ছিল 300-র বেশি, অর্থাৎ খুব খারাপ শ্রেণীতে। বিশেষজ্ঞদের মতে আগামীকাল পরিস্থিতি আরও খারাপ হতে পারে এবং বাতাসের মান ভয়াবহ পর্যায়ে নেমে যেতে পারে। উল্লেখ্য, গত 15 অক্টোবর সুপ্রিম কোর্ট দিল্লি NCR অঞ্চলে সবুজ বাজি বিক্রি এবং ফাটানোর অনুমোদন দিয়েছিল। তবে শর্ত ছিল অনুমতি বহাল থাকবে সকাল 6টা থেকে 7টা এবং রাত 8টা থেকে 10টা পর্যন্ত।
তবুও দীপাবলির রাতে বাজির শব্দ এবং ধোঁয়া রাজধানীর বাতাসকে আরও ঘন এবং ভারী করে তুলেছে। দীপাবলির উৎসবের সন্ধ্যায় আনন্দের আলো যেন হঠাৎই ম্লান হয়ে গেল শ্রীভূমি শহরে। গতকাল রাতে শ্রীভূমির লঙ্গাই রোড এলাকায় ঘটে যায় এক ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা, যেখানে আগুনের লেলিহান শিখায় পুড়ে যায় একটি আবাসিক ভবনের দুইটি পরিবারের ঘরবাড়ি। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে ব্যাপক আতঙ্ক সৃষ্টি হয়। প্রত্যক্ষদর্শীদের মতে, প্রথমে হালকা ধোঁয়া দেখা গেলেও কিছুক্ষণের মধ্যেই আগুন ভয়ঙ্কর রূপ নেয়। খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনী। টানা কয়েক ঘন্টার চেষ্টার পরও আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসেনি বলে জানা যায়। দমকলের এক কর্মী জানান, আগুনের উৎস স্পষ্ট নয়, তবে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হওয়ার আশঙ্কা করা হচ্ছে। স্থানীয় সূত্রে জানা গেছে, পুড়ে যাওয়া ভবনটির মালিক বিশ্বজিৎ পুরকায়স্থ বর্তমানে লন্ডনে অবস্থান করছেন। তিনি তার বাড়িটি দুইটি পরিবারকে ভাড়া হিসাবে দিয়েছিলেন। আগুন লাগার সময় উভয় পরিবারই ঘরের ভিতরে ছিল বলে জানা যায়। যদিও ভাগ্যক্রমে কোনো ধরনের বড় প্রাণহানির ঘটনা ঘটেনি। মৃত্যু হল জনপ্রিয় অভিনেতা গোবর্ধন আসরানির। দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন তিনি। দীপাবলির দিন বিকেল 4টা নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। এদিন তার মৃত্যুর খবর জানিয়েছেন ভাইপো অশোক আসরানি। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত অসুখে ভুগছিলেন আসরানি। 1941 সালে রাজস্থানের জয়পুরে জন্মগ্রহণ করেন গোবর্ধন আসরানি। সেখানেই লেখাপড়া। তবে সিনেমা জগতে আসরানি হিসাবেই পরিচিত ছিলেন। মূলত কমেডি চরিত্রে অভিনয় করলেও নায়ক, খলনায়ক চরিত্র অভিনেতার পাঠও করেছেন তিনি। সব ক্ষেত্রে দক্ষতার ছাপ রেখেছেন। প্রায় 350 ছবিতে কাজ করা এই অভিনেতাকে দেশবাসী আজও মনে রেখে শোলে সিনেমায় তার অভিনয়ের জন্য। অভিনেতা রাজেশ খান্নার সঙ্গে একাই করেছেন 25টির বেশি সিনেমা, সেটাও একটি রেকর্ড। 70-এর দশকে মেরে আপনে ছবিতে ডেবিউ করেন আসরানি। সেই থেকে 2013 সাল পর্যন্ত চুটিয়ে কাজ করেছেন। হিন্দির পাশাপাশি গুজরাটি ছবিতেও সমান দক্ষতার সঙ্গে কাজ করেছিলেন তিনি। নিজেও 6টি ছবির পরিচালকের দায়িত্ব সামলেছেন। এবার শেষ খবর। বিহারের বিধানসভা নির্বাচন আসন্ন। প্রায়ই সে রাজ্যে অনুষ্ঠিত হচ্ছে রাজনৈতিক কর্মসূচি। ভোটের বিহারে 64 কোটি টাকার মদ, মাদক এবং অন্যান্য সামগ্রী বাজেয়াপ্ত করল প্রশাসন। বহুদিন থেকেই বিহারে মদ বিক্রি বন্ধ করেছেন নীতিশ কুমার। ড্রাই স্টেট বিহারে ভোটের আগে এই বিশাল পরিমাণ মদ বাজেয়াপ্ত করেছে এনফোর্সমেন্ট সংস্থাগুলি। এই মাসের শুরু থেকে মোট 753 জনকে গ্রেফতার করেছে পুলিশ। প্রায় 13,857 জামিন অযোগ্য সমন জারি করা হয়েছে।
নির্বাচন কমিশন জানিয়েছে, বিহারের নির্বাচন ঘোষণা হওয়ার পর থেকে এখনও পর্যন্ত নগদ, মদ, ড্রাগ এবং অন্যান্য সামগ্রী মিলিয়ে মোট 64 কোটি টাকার সামগ্রী বাজেয়াপ্ত করা হয়েছে। বাজেয়াপ্ত হওয়া মদের বাজার মূল্য 23 কোটি টাকার মতো। এছাড়া 16 কোটি টাকার ড্রাগ এবং 4 কোটি টাকা নগদ উদ্ধার করা হয়েছে। বিহারের বিধানসভা নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনা করতে তৎপর রয়েছে নির্বাচন কমিশন। রাজ্য পুলিশ, আবগারি দপ্তর সহ একাধিক দপ্তরকে নানান নির্দেশনা দিয়েছে কমিশন। রাস্তায় রাস্তায় চলছে চেকিং। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।